অহংকার এগুলো পরিত্যাগ করি। আমরা আজকে এই জন্য সবাই ঝাঁপিয়ে আছি। দরকার হলে আমাদের প্রতিটা শরীরে রক্ত দিব, আমরা তো এছাড়া আর কিছু করার নাই। এবং কি যদি চামড়া লাগে, চামড়াটাও আমরা দিয়ে দেব, কারণ তারা আমাদের এই সন্তান, তাদের সন্তানকে নাচিয়ে আমরা যেটা খেয়েছি, আমাদেরকে খাওয়ায়। আজকে জনগণ আমাদেরকে খাওয়াচ্ছে বললেই আজকে আমাদের মিডিয়া ভাইরা আপনাদের বক্তব্য নেয়। আর সবচেয়ে বড় কথা হলো আগে আল্লাহ, তারপরে এই সমাজ, যেই সমাজে আমাদের এই জনগোষ্ঠীর চালাচ্ছেন। দ্বিতীয় কথা, কেন আমাদের দেশ হলো শাহজালাল শাহপরান জন্মভূমি, এই ভূমিতে কেন এত অহংকার, কেন এত হিংসা, কেন এত মতামত, কেন এত ভেদাভেদ হবে? আমরা এক নবীর উম্মত, আমরা একাকার হইয়া সবাই গঠন করবো সমাজ। আমাদের ভিতরে এত খাই খাই জিনিসটা কেন রে ভাই? কদিনের জিন্দিগি? আপনারা দেখেন নাই আবু জাহালের কি হয়েছে, আবু লাহাবের কি হয়েছে, নমরুদের কি হয়েছে, ফেরাউনের কি হয়েছে? এত কিছু দেখা আপনারা তো যারা টাকাওয়ালা সবাই তো হজ করতে যান, মক্কা মদিনায় যাইয়া শুয়া দেখে আসেন, সেইখান থেকেও আপনারা একটু দয়া নিয়ে আসেন না? আমরা আজকে কেন এই বিপদ সম্মুখীন হইতাছি? এটা আমাদের আমল, এটা আমাদের আল্লাহর কাছে না জানি কি পাপ আমরা করছি। আসুন আমরা দুই হাত জোর কইরা যত হক্কানি অলিয়া উলিয়া আছে সবাই দরবারে গিয়া তওবা তক্কা কাইরা দেশটাকে সুন্দর করি। মতামত, ভেদাভেদ, মারামারি, কাটাকাটি, হানাহানি মারা বন্ধ করে। আজকে দেখেন, আগে দেখছি মানুষ মারলে একবারে মাইরা ফেলতো, আর এখন মানুষ মারলে কি করে, পিছের থেকে উস্কানি দেয়, মার মার মার। কেন রে ভাই? আমরা তো মানুষ, আল্লাহর সৃষ্টি করছে, আমাদের পথভ্রষ্ট করবো, শয়তানে আল্লাহ থেকে শক্তি চাই আনছে। আজকে আমরা শয়তানকে কেন ফলো করব? আজকে আমরা ওই লোকটারে বাঁচাই, দশজনে ধরে বাঁচাই, শিক্ষা দেই, কিন্তু জানে মারা তো কোনো এখতিয়ার নাই। আল্লাহর রাসূল তো একটা মশা মাছিকেও মারে নাই, সেই নবীর উম্মতই আজকে প্রতিটা দিন মানুষকে মেরে ফেলতাছি। এটা কেন হচ্ছে? আপনারা এত বড় বড় মানুষ, দেশের ভিতরে এমন কর্মকর্তারা আছেন, এসব মারামারি বন্ধ করেন। মারামারি বন্ধ কইরা সবাই এক সহযোগিতা হইয়া সবাই।
আপু আপু আপনার নেবো, একা একা নেবো। শোনেন আপু, আপনারা বলছিলেন একে একে সবাইকে নেবো, নেবো বোন। আচ্ছা শোনেন আপু, আপনি বলেছিলেন যে অনেকে বলেছিল আপনাদের জনগোষ্ঠীর মধ্যে যে আপনি একটু দূরে যান, আপনি নেবো, আপনি নেবো, শোনাবো, নেবো, আগে বক্তব্যটা নিন। আরে নেবো তো বলছি। হ্যাঁ, এখন আপনারা বলছেন যে রক্ত লাগলে রক্ত নেবো, আবার নতুন করে বলছেন যে বলেন।
হ্যাঁ, কারণ অবশ্যই আমাদের, কারণ আমরা আমাদের এই যে শিশুগুলো আজকে হাসপাতালে আল্লাহ রাসুলের সহিত সাহিত্য ইয়া ডাকাডাকি করতেছে, আর আমরা উনাদের এই টাকা পয়সা খাইয়ে আমরা এখনো আল্লাহ আমাদেরকে সুস্থ রাখছে। সেই জন্য চাচ্ছি আমার বাইরে বাচ্চাগর যদি চামড়া লাগে আমাদের শরীর থেকে আমরা একটু হইলেও চামড়া দেব, আমরা রক্ত দেব, আমাদের যতটুকু যথেষ্ট। আমাদের 64টা জেলা হিজড়ারা ওনারা সবাই রাজি, টাকা লাগুক, চামড়া লাগুক, রক্ত লাগুক, যা প্রয়োজন, এবং কি রাত যদি জাগ্রত করে রাখতে চাই সেটাও আমরা রাজি। আমরা আপনাদের জন্য আমাদের জান মাল সব দিতে রাজি। তবু আমি বলবো আল্লাহর হস্তে আমরা প্রতিহিংসাগুলি দূর করি, দূর করে একজন অপরেরকে ভালোবাসি, ভালোবাসতে শিখি, সমাজটাকে নম্র ভদ্র বানাই। এই প্রতিহিংসা আগুন বন্ধ করেন আপনারা, আল্লাহর দিকে তাকাইয়া বন্ধ করেন। বাড়ি গাড়ি টাকা পয়সা অট্টলিকা বড় বড় রাজারা বুদ্ধিজীবীরা থুইয়া গেছে, কেউ কবরে নেয় নাই, আর সব রাইখা গেছে। আমরা মরার পরে খালি হাতে যাব। হিংসা নিন্দা ভুলে যাই, সবাই সবাইকে ভালোবাসি, এটা হলো বড় কথা।
আচ্ছা, আপনার নামটা বলেন, আপনার নাম কি?
আমার নাম মিস শ্রাবন্তী, আমরা হইলাম পুরান ঢাকার মেজবা হাজি সাহেবের শিষ্যরা।
এই ঢাকা মেডিকেল এরিয়ার হিজড়া আমরা।
বলো।
আসেন আপা, আসেন, এদিকে আসেন।
আচ্ছা, আপনারা কি রক্ত দিতে আসছেন সবাই?
আসেন আসেন।
এই এরিয়ার পুরান ঢাকা এরিয়ার হিজড়া আমরা।
এই ক্লিপটা দেন, এই ক্লিপ দাও, এই।